হ্যালো বন্ধুরা, welcome to Prativas Kitchen and Vlogs. তো আজকে নিয়ে এসেছি আর একটা নতুন রেসিপি। তা আমাদের অনেক সময় সন্ধ্যাবেলায় মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে, কিন্তু বাড়িতে কিছু থাকে না। আবার অনেক সময় হুট করে গেস্ট চলে আসে, তখন ভাবি গেস্টকে কী দেবো বাড়ির কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে। তো আজকে করব Bread cheese cutlet. তো ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন এই Bread cheese cutlet. এত সহজ পদ্ধতি যে একবার বানালে বারে বারে বানাতে ইচ্ছা করবে। তো আমার এই Bread cheese cutlet করতে কী কী লাগছে, এখানে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি আর আলু নিয়ে নিয়েছি। তো আমার ঘরে এই ক্যাপসিকাম, পেঁয়াজ আর আলুই ছিল। আপনারা চাইলে চিকেনও দিতে পারেন। তো আমার চিকেন ছিল না, তাই চিকেন দিইনি। আর নিরামিষ করতে চাইলে আপনারা পেঁয়াজটা দেবেন না, নিরামিষ করে নেবেন। তো আমি এখানে অল্প একটু রিফাইন তেল দিয়েছি। রিফাইন তেলের মধ্যে এক চিমটে কালো জিরে ফোড়ন দিয়ে ক্যাপসিকাম, পেঁয়াজ এবং আলুর সিদ্ধটা, আমি আলুটা আগের থেকেই সিদ্ধ করে রেখেছি। তো আমি আগের থেকেই আলুটা সিদ্ধ করে রেখেছিলাম দুটো তিনটে সিটি দিয়ে। তারপরে মশলা হিসেবে এখানে কিছুই দেবো না, এখানে অল্প পরিমাণ আমি লবণ অ্যাড করলাম, একটুখানি হলুদ দিলাম। আর ঝাল অনুসারে আপনারা যদি কাঁচা লঙ্কা খেতে চান তো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে পারেন। তা আমি এখানে অল্প একটু গুঁড়ো লঙ্কা দিচ্ছি। আমাদের আমার মেয়ে কাঁচা লঙ্কাটা খেতে পারে না বলে আমি কাঁচা লঙ্কা দিইনি। আর দিলাম পরিমাণ মতন চাট মশলা। চাট মশলাটা দেবেন, এতে আলুর টেস্টটা খুব সুন্দর লাগে। আমি এখানে আলু দিয়ে করছি, আপনারা চাইলে চিকেন কিমা করেও দিতে পারেন। তো কিছুক্ষণ কষানোর পর আলুটা রেডি হয়ে যাবে। তারপরে একটা পাত্রে তুলে আমি ঠান্ডা করতে দিয়ে দেবো। আর এখানে আমি ব্রেড নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন চারটেই ব্রেড নিয়েছি। আমি চারটেই বানাবো, বেশি বানাতে চাইলে আপনারা একটু বেশি নেবেন। তো চারিদিকটা কেটে নিয়েছি, চারিদিকটা কী করেছি, তারপর ব্রেড ক্র্যাম্পস হিসেবে আমি ইউজ করেছি। বাড়িতেই এরম ইজি প্রসেসে ব্রেড ক্র্যাম্পসটা বানিয়ে নেবেন। তো আলুটাও রেডি হয়ে গেছে। আমি এখানে এখানে একটা ব্যাটার বানাবো। তো এখানে নিয়ে নিয়েছি দু চামচ ময়দা, দু চামচ কর্নফ্লাওয়ার। আপনারা বেশি চাইলে বেশি করে নেবেন। তো আমি এখানে চারটেই বানাবো, তাই দু চামচ ময়দা, দু চামচ কর্নফ্লাওয়ার নিলাম। ওখানে পরিমাণ মতন এক চিমটে লবণ নিলাম, আর অল্প একটু দিলাম গুঁড়ো লঙ্কা ঝাল হিসেবে। আর এখানে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, আর দেবো মশলা হিসেবে অল্প একটু হাফ চামচ জিরে গুঁড়ো, মানে টেস্টটা ভালো লাগে। তারপরে এখানে পরিমাণ মতন আমি জল দিয়ে, বেশি জল দেবেন না তাহলে ট্যালট্যালে হয়ে যাবে। তো অল্প অল্প করে জল দিয়ে একটু ঠিক টাইপের থাকবে এরকমভাবে ব্যাটারটা তৈরি করে নেবেন। তো আমি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু পরিমাণ মতন আরেকটু জল লাগবে দেখে আমি একটু জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিলাম। আর বাইরে থেকে ব্রেড ক্রাম্বস কিনবেন না, আপনারা বাড়িতে ব্রেডটা নিয়ে একটুখানি গুঁড়ো করে নেবেন, দেখবেন ওটাতেই খুব সুন্দর ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে যায়। আমি সবসময় ব্রেড ক্রাম্বসটা আমি বাড়িতেই বানাই। যেই ব্রেডগুলি আমি চারিদিকটা কেটে রেখেছিলাম সেটাকে আমি একটুখানি আলতো করে বেলে নেব, মানে একটুখানি পাতলা করে নেব। আপনারা চারিদিকটা এইভাবে পাতলা করে নেবেন। বাড়িতে এত সুন্দর ইজিলি এই প্রসেসে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।
দারুণ লাগে। এইভাবে তৈরি করে আপনারা যদি ফ্রিজেও রেখে দিতে পারেন তো যখন তখন আপনারা বাড়ি ভেজে খেয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন একটু পাতলা করে আমি চারিদিকটা বেলে নিলাম। এইভাবেই আমি চারটে ব্রেড পাতলা করে বেলে নেব। আর এখানে দেখতে পাচ্ছেন পাতলা করে চারটে ব্রেড বেলা হয়ে গেছে। আর আমি এখানে চিজ নিয়েছি কিউব করে কেটে, তা আপনারা চাইলে এটাকে গ্রেটও করে করতে পারেন। তো আমি কিউব করে কেটে নিয়েছি। আর নিয়েছি মেয়োনিজ, এই যে আলু আর এই যে ব্রেড ক্রাম্বস, আর দেবো টমেটো সস। তো দেখতে পাচ্ছেন সব কিছুই এক জায়গায় রেডি করে রেখেছি, ব্রেড ক্রাম্বস, আলু, ব্যাটার এবং ব্রেড, টমেটো সস, মেয়োনিজ আর চিজ। তো এবারে এক একটা ব্রেডের মধ্যে আমি অল্প একটুখানি টমেটো সস দেবো, এক চামচ করে টমেটো সস দেবো, এক চামচ দেবো হচ্ছে মেয়োনিজ। তা আমি এখানে চিজটা কিউব করে রেখেছি, আপনারা চাইলে গ্রেট করে দেবেন, ওতেও খেতে ভালো লাগে। তো চিজ মাত্রেই খেতে ভালো লাগে। তো আমি এখানে এক চামচ টমেটো সস দিলাম আর দিয়ে দিলাম, আমি দুটো আপনাদের করে দেখাচ্ছি, অল্প একটু মেয়োনিজ দিয়ে দিলাম এক চামচের মতন, আপনারা বেশি খেতে চাইলে বেশিও দিতে পারেন। তো আর দিয়ে দিচ্ছি হচ্ছে যে আলুটা, যেই আলুটা তৈরি করেছিলাম সেই আলুটাকে গোল করে লম্বা করে দিচ্ছি। আমি একটু বেশি করে দিয়েছি, তাতে একটু মোটা মোটা হয়েছে। আপনারা হচ্ছে একটু সরু করেও দিতে পারেন যদি আপনাদের বানাতে অসুবিধা হয়। তার উপরে আমি দিয়ে দিলাম হচ্ছে একটু বেশ কিছুটা পরিমাণ চিজের কিউবগুলি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেইগুলি। তো এইভাবে সব কিছু মানে খুব তাড়াতাড়ি ইজিলি তৈরি হয়ে যায়। তো দুপাশটা আমি মুড়িয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দেবো যেই ব্যাটারটা আমি বানিয়েছিলাম সেই ব্যাটারের মধ্যে আমি চুবিয়ে রাখবো। তা আমি এখানে আপনাদের দুটোই বানিয়ে দেখাচ্ছি। তো দুটো বানালেই আপনার ইজিলি হবে। এই যে দেখতে পাচ্ছেন যে ব্যাটারটা, ব্যাটারের মধ্যে আমি চুপিয়ে রাখবো। এই কাজটা করতে আমার একদম ভালো লাগে না, মানে হাতের মধ্যে এত লেগে যায় না। তা আমার আলুর পরিমাণটা একটু বেশি হয়ে গেছে বলে একটুখানি ছিঁড়ে গেছিলো রুটিটা, তা আপনারা আলুটা আরেকটু কম দেবেন। তারপরে যে ব্রেড ক্রাম্বসটা বানিয়ে রেখেছিলাম সেই ব্রেড ক্রাম্বসের মধ্যে ভালো করে এপিট ওপিট করে লাগিয়ে নেবেন, চারিদিকটা ভালো করে আটকে নেবেন। আর এইটা অবশ্যই মানে ব্যাটারের মধ্যে চুবানো হয়েছে বলে তো কোনো মতে খোলা খুলে তেলের মধ্যে খুলে যাওয়ার সম্ভাবনা নেই। তো এইভাবে আমি কাটলেটের শেপটা দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। মানে এখন আমি জিনিসটা খাওয়া হয়ে গেছে, তারপরে আমি গিয়ে এডিট করছি, মনে হচ্ছে আবার কবে বানাবো। এরপরে বানিয়ে ফ্রিজে এই প্রসেসে যেইভাবে আমি ব্রেড ক্রাম্বস করে বা আটকে রেখে দিচ্ছি, এইভাবে আপনারা ফ্রিজে স্টোর করেও রেখে দিতে পারেন। দুদিন তিন দিন অন্তর অন্তর এগুলি এক সপ্তাহের জন্য আপনারা ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারেন, তো খেতেও খুব ভালো লাগবে। তো এবার হাতের সাইজে আমি এটা কাটলেটের মানে শেপ দিয়ে দিলাম চারিদিকটা ভালো করে। তারপরে আর কিছুই না, এইভাবে প্রত্যেকটা চারটে জিনিস আমি বানিয়ে নেব, বানিয়ে শুধু ডুবো তেলে ভাজা। তো দেখতে পাচ্ছেন এই যে আমি প্রত্যেকটা জিনিস বানিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে না, পুরো কাটলেটের মতন।
যে এইভাবে বানিয়ে নিলাম। তারপরে একটা প্যানের মধ্যে আমি রিফাইন তেল দিলাম। এটা সর্ষের তেলে ভাজা করবেন না, এটা দেখতেও ভালো, খেতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। মিডিয়াম গরম হয়ে যাওয়ার পরেই তারপরে ছাড়বেন। অতিরিক্ত গরম তেলে দেবেন না, তাহলে ফাট করে মানে লালচে হয়ে যাবে। তারপরে ধিমি আঁচে এপিট ওপিট করে আস্তে সুস্তে করে ভেজে নেবেন। এইভাবে প্রত্যেকটা ধিমি আঁচে ভাজবেন, কেননা যদি আঁচ বাড়িয়ে দেন তাহলে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, তো মানে দেখতে অতটা ভালো লাগবে না এবং লালচে লালচে পোড়া পোড়া হয়ে যাবে। তাই সব সময় যখনই এইসব জিনিস ভাজবেন ধিমি আঁচে ভাজবেন। তো আমি এপিট ওপিট করে পুরোটা হালকা যখন লালচে লালচে হয়ে গেছে তখন আমি তুলে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিচ্ছি। এইভাবেই আপনারা ভাজবেন। তারপর আরও দুটো ছিল, মোট টোটাল আমি চারটে বানিয়েছিলাম, সেই দুটো আবার একই প্রসেসে আমি ভেজে নিলাম। মানে দেখতে পুরো সত্যিই মানে কাটলেটের মতনই লাগছে। যে দুটো ছিল সেই দুটো আমি আবার ভেজে নিলাম। তো এই প্রসেসে প্রত্যেকটা আমি এক এক করে ভেজে নিয়েছি। এরপরে প্লেটের মধ্যে আমি তুলে দিলাম। গার্নিশ বলতে কিছুই করিনি। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে লাগছে। উপর দিয়ে একটু চিজ দিয়ে দিয়েছি আর মেয়োনিজ আর দিয়ে দিলাম টমেটোর সস। এই প্রসেসে আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। যদি গেস্ট আসে আপনাদের তো এই ব্রেড চিজ কাটলেটের প্রশংসা করবে এবং বাড়ির লোকেরাও আপনাদের বলবে যে কত সুন্দর টেস্ট হয়েছে। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে আর এত সুন্দর ক্রিস্পি হয়েছে। আপনাদের কেটে আমি দেখাচ্ছি, ভিতরটা দেখেছেন কি সুন্দর চিজ আর মেয়োতে ভরা। মানে এই প্রসেসে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে এবং বাড়ির লোকেরা তো আপনাদের প্রশংসা করতে বাধ্য। তো ভিডিওটা কোথা থেকে দেখছেন আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।